কাদম্বিনী কাণ্ডের পর প্রকাশ্যে এক চিকিৎসকের নাম, মুখ্যমন্ত্রীর ফ্যামিলি ফিজিশিয়ান হিসেবে পরিচিতি তাঁর। স্বাস্থ্য দপ্তরের বদলি থেকে থ্রেট কালচার হয় নাকি সবকিছুই তার অঙ্গুলি হেলনে বকলমে স্বাস্থ্য দপ্তর চালান তিনি। একের পর এক ভুরি ভুরি অভিযোগ। আর এবার সিএনএর মুখোমুখি এক্সক্লুসিভ ডক্টর এসপি মুখার্জি।
রাজ্যে গত প্রায় এক মাসের বেশি সময় ধরে একটা ত্রজ্য পরিস্থিতি এবং যে ছবি বারংবার উঠে এসছে, মানুষের আগ্রহ, মানুষের আশঙ্কা, উদ্বেগ গোটা রাজ্যের একের পর এক মেডিকেল কলেজ এবং স্বাস্থ্য ব্যবস্থাকে নিয়ে। এবং আরজিকরের ক্ষেত্রে কাদম্বিনীর যে খুন এবং তার নারকীয় ধর্ষণ, তারপরে সেই ক্ষেত্রে যারা প্রকৃত অপরাধী তাদের ক্ষেত্রে অপরাধীকে ধরা পড়ছেন বা পড়বেন, এই উৎকণ্ঠা আশঙ্কা মানুষের মধ্যে প্রত্যেক দিন প্রতিনিয়ত রয়েছে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী নিজে নিয়েছেন। এরকম একটা মানে অগ্নি আগুন ঝাড়া সময়ের উপর দাঁড়িয়ে আমরা এই মুহূর্তে রয়েছি ডক্টর শ্যামা প্রসাদ দাসের একদম মুখোমুখি, যাকে রাজ্যের মানুষ খুব বেশিভাবে এসপি দাস নামেই চেনেন। তার সঙ্গে কিছু প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলবো। অনেক স্বাগত আপনাকে সিএনএ। নমস্কার। একটা বিষয় ডাক্তারবাবু আমি জানতে চাইবো এবং গুরুত্বপূর্ণ বিষয়, যে আরজি করে যে ঘটনাটা ঘটে গেল, আপনি তো নতুন করে বলার কিছু নেই, তবু সেই ঘটনাটার ক্ষেত্রে আরজি করের ঘটনাটা কি একটা বিক্ষিপ্ত ঘটনা নাকি একটা অনিবার্য ঘটনাই ছিল বলা যেতে পারে?
দেখি, এটা আসলে মানে মানে ঘটনা ঘটেছে যেটা ঘটা উচিত হয়নি, এবং এটা কিছু ব্যাপারে মানে অতটা আমি তো বলতে পারবো না কেন হয়েছে, কে করেছে। তো এটা এটা একটা অবিশ্বাস্য ঘটনা যে আমরা এত এত বছর ধরে এই মেডিকেল প্রফেশনে রয়েছি, আমি কিন্তু কোনোদিন শুনিনি এরকম একটা ঘটনা ঘটেছে যে কোনো ডাক্তার ডিউটি আওয়ার্সে তার হাসপাতালের ভেতরে এরকম একটা ঘটনা আমি কোনোদিন শুনিনি। আমি এগুলো
না, একটা বিষয় তাহলে চলে আসে যে আপনি শোনেননি, আপনার
এই টাইপের ঘটনা কোনোদিন আমি শুনিনি যে কোথাও একটা হয়েছে এরকম ঘটনা, কিন্তু এটা হলো, মানে আমি রিয়েলি অ্যাস্টনিশড যে আমাদের এইটা দেশে এরকম হতে পারে।
আমি আপনাকে বলি যে আপনি সারপ্রাইজড বলছেন, তা your surprised, ঠিক। তাহলে যে প্রশ্নটা একদম অনিবার্য, তাহলে কি রাজ্যের, আপনি দেশে বলছেন, আমি বলি রাজ্যের ক্ষেত্রে যেহেতু ঘটেছে, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে এই বেনজির ঘটনাটা কি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার একটা বেহাল দশার ছবির কথা বলে কি?
সেটা বলা খুব মুশকিল, কিন্তু মানে বেহাল দশা কী করে বলবো, মানে রাত্রেবেলায় কোথায় হাসপাতালে এত বড় ক্যাম্পাস, কে কখন কোথায় থাকে, কে কোথায় কী করছে, কার কী অ্যাক্টিভিটি, কার কী অ্যাটিটিউড, বিভিন্ন ডাক্তার কাজ করে, ক্লাস ফোর্থ ক্লাস স্টাফ কাজ করে, সিস্টার কাজ করছে, কত লোক কাজ করছে ভেতরে ইনভলভ পার্সনস, সেখানে মানে কোথায় কে কখন ওত পেতে আছে চোর ডাকাতের মতো আর কি, সেটা তো মানে মানে বলা খুব মুশকিল যে কি করে এটা কন্ট্রোল করবে, খুব শক্ত কন্ট্রোল করা।
না, কিছু ব্যবস্থা রাজ্যের তরফে নেওয়া হয়েছে অলরেডি এই বিষয়টাকে নিয়ন্ত্রণের জন্য। যে বিষয়টা উঠে আসছে যে আপনি যে বারে বারে আমরা শুনছি রাজ্যে থ্রেট কালচার, রাজ্য তো একটা কালচারাল সিটি বলে আমরা জানি রাজ্যকে, সংস্কৃতির রাজধানী বলি, সেখানে থ্রেট কালচার চলে এলো মেডিকেল কলেজে কলেজে, এটাকে নিয়ে মানে আপনার বিশ্লেষণটা কি?
থ্রেট কালচার ব্যাপারটা কিন্তু আমি এখন শুনছি যে এরকম একটা কালচার মেডিকেল কলেজে আছে। আমি এটা কিন্তু সম্বন্ধে কিন্তু ওয়াকিবহাল ছিলাম না যে একটা থ্রেট কালচার বিভিন্ন জায়গায় চলছে, এই ধারণাটা আমার নেই। মানে আমি এখন শুনেছি এই ঘটনাটা ঘটার পরে যে একটা থ্রেট কালচার নাকি চলে। এটা আমার কিন্তু ওয়াকিবহাল নই যে আমি আগে থেকে জানি এরকম থ্রেট কালচার চলছে, অন্য এগুলো আমি জানি না।
বাংলা বা বাঙালিদের ক্ষেত্রে নতুন একটা শব্দবন্ধ এসছে, সেই শব্দবন্ধটি হলো নর্থ বেঙ্গল লবি। তো এই লবিটা কীরকম কীরকম দেখতে বা এর কার্যকারিতা কি, এ সম্পর্কে আপনি কিছু জানেন কি?
নর্থ বেঙ্গল লবি ব্যাপারটা হচ্ছে যে আমি হলাম মুখ্যমন্ত্রীর ফ্যামিলি ডক্টর সিন্স 1981। তো আমি ন্যাচারালি আমাকে ভাবে যে মমতা ব্যানার্জির কোনো হেলথ ঘটিত কোনো ব্যাপার নিয়ে আমি অ্যাডভাইস দিই, এবং আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের বলে আমি হয়তো এই ব্যাপারটা হয়তো অনেকটা ইনফ্লুয়েন্স আছে আমার হেলথে। কিন্তু ইনফ্লুয়েন্স আমি আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি হেলথে তো কোনোদিন চাকরি করিনি, কারণ হেলথ সিস্টেমগুলো আমি জানি না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি হেলথে চাকরি এখনও করি না, আবার নাম কোথাও কোনো ব্যাপারে আমি কিন্তু কোনো রকম হেলথে কোনো নিয়ম ইমপ্লিমেন্টেশন এগুলো কিন্তু আমি করি না। কারোকে বলিনি কোনো দিন ডেকে যে তুমি থ্রেট করো ওকে, তুমি এই দল করো, তুমি ওকে থ্রেট করো, এই কথা আমি বলি না। কারণ আমি নিজের একটা প্রিন্সিপাল আছে, প্রিন্সিপাল আমি চলি, আমি এগুলো কিন্তু করি না এবং আমার করাটাকে আমি হেট করি।
সরকারি ক্ষেত্রে বা সরকারি সেগমেন্টে চাকরি করেননি। বিরোধী রাজনৈতিক শিবির বলছে যে আপনি প্রাইভেট প্র্যাকটিস করেন, আপনি সরকারি ক্ষেত্রে কোনোদিন চাকরি করেননি, এটা সত্যি। তা সত্ত্বেও একজন প্রাইভেট প্র্যাকটিস প্র্যাকটিশনার হওয়ার পরও, প্রাইভেট প্র্যাকটিস করার পরও আপনার নির্দেশেই নাকি গোটা স্বাস্থ্য ভবনটা চলে। How this is possible? কী করে সম্ভব এটা?
সেটা ভাবতেই পারে যে আমি ওনার ক্লোজ লোক, ন্যাচারালি আমি মানে ওনার ট্রিটমেন্ট করি, হয়তো আমি স্বাস্থ্য ভবনটা চালাই, এবং এটাকে তো তৈরি করতে হয়েছে না। It is a created thing,
কারা তৈরি করছে?
somebody has created. যেমন থাকে মানে মানে হয়তো কারো এটা ব্যথা যে আমি যেহেতু ওনার চিকিৎসা করি সেহেতু অন্য কেউ চিকিৎসা করে না ওনার, তবে আরও কিছু ডাক্তার চিকিৎসা করতেন, এখানে ওনার চিকিৎসা করি বলে হয়তো এটা গাত্রদাহ অনেকের হতে পারে। তো সেখান থেকে কি তাদের হয়তো আমি সরে গেলে লাভ হবে, যে এটা ক্রিয়েট করতে হবে না, এটা নর্থ লবি বলে এটা ক্রিয়েট করতে হবে। তো যেমন কোনো গ্রামে গঞ্জে কোনো উইডোর যদি জমি জমা থাকে তাহলে তাকে কি করা হয়, তাকে বলা হয় যে উইডো ও ডাইনি বলে একজন লোক কিন্তু শুরু করে, তারপর আরেকজন লোক তার সাথে অ্যাড হয়, তারপর অনেক লোক মেরে পুড়িয়ে মেরে ফেলে এবং জমিটা যে প্রথম পার্সন সে কিন্তু ওর জমিটা নিয়ে নেয়, নিজের করে নেয়।
মানে আপনি বলছেন আপনাকে
ঘটনা কিন্তু এটাও তাই, কিন্তু এটাই তাই কিন্তু যা এটা ক্রিয়েট করতে পারলে আমি ওখান থেকে সরে যাব। ওদের গাত্রোদ্দাহ কেন এত বেশি
না, আপনি এক্স্যাক্টলি একটু স্পেসিফাই করুন কোন জায়গা থেকে আপনাকে সরানোর জন্য এই অপবাদ দেওয়া হচ্ছে,
সেটা তো বলা মুশকিল না, অদৃশ্য শক্তি, আমি বলবো কি করে কে করছে না করছে।
মানে কোন অবস্থা আপনাকে একটা অবস্থান থেকে সরানোর কথা আপনি বলছেন তো, সেই অবস্থানটা ঠিক কি?
আমি যেন মুখ্যমন্ত্রীর চিকিৎসা যেন না করি, এবং সেটা তো you to make a plan না, সে প্ল্যানটা কোনো অদৃশ্য শক্তি প্ল্যানটা বানিয়ে তৈরি করেছে, তাহলে এটা কিছু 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 ফ্রড সব ছেড়ে যাচ্ছে।
মানে আপনি বলছেন আপনি ষড়যন্ত্রের শিকার হয়েছেন, তাই কি?
এক্স্যাক্টলি।
বিরোধী শিবির, রাজনৈতিক শিবির বা অনেকে বলছেন যে মুখ্যমন্ত্রীর ট্রিটমেন্ট আপনি করেন সে কারণেই আপনি এত প্রভাবশালী হয়ে উঠেছেন, সেটা কতটা সত্যি?
ট্রিটমেন্ট করলে কী করে প্রভাবশালী, কি মুশকিল। ট্রিটমেন্ট করলে তো আমরা ঠিক আছে, আমি মানলাম আমি ঠিক আছে প্রভাবশালী, কিন্তু আমি তো হয়তো উনি কোনো সময় জিজ্ঞেস করলেন যে স্বাস্থ্য ব্যবস্থা ভালো করতে গেলে এরকম যদি করি তাহলে কেমন হবে, আমি বললাম হ্যাঁ এটা করলে ভালো, কিন্তু খারাপ কিছু করে বলি না এটা ঠিক না, আমি সেটা তো বলতেই পারি। সে যে কোনো ডাক্তার তো বলবে, সেটা বলবে না যে যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করলে সেও তো বলবে যে এটা ভালো হচ্ছে, ঠিক বলেছেন, এটা করছেন, এটা ঠিক না, এটা না করাই ভালো। উনি এতদিন ধরে উনি আমায় চেনেন বলে উনি ভাবেন এই ডক্টর বোধহয় আমাকে পারফেক্ট মেসেজটা দিতে পারবে, সেটা উনি জিজ্ঞেস করেন অনেক সময়। কিন্তু আমি তো বলতে পারি সেটা, কিন্তু ইমপ্লিমেন্ট করবো তো স্বাস্থ্যকর্তারা, ইমপ্লিমেন্টেশন তো অন্য জায়গায়, সে তো ডিএমই আছে, ডিএইচএস আছে, স্পেশাল সেক্রেটারি আছে, তারপরে আরও সেক্রেটারি আছে, তারা তো ইমপ্লিমেন্ট করবে। ইমপ্লিমেন্ট কি আমার ক্ষমতা আছে ইমপ্লিমেন্ট করার? এই কথাগুলো বলা তো বোকামো। যারা বলছে তারা কতটুকু জেনে কতটুকু বুঝে বলছে আমার তো সন্দেহ আছে। এগুলো তো ফেক নিউজগুলো, এগুলো তো ওরা বলছে থ্রেট কালচার, থ্রেট কালচার তো ও আমাকে করছে তো threat culture, fake culture, rumour culture, threatening, সেগুলো তো আমার দিকে ছুটছে, সেগুলো তারা বলছে কি করে থ্রেট কালচারটা? তারা তো আমায় থ্রেট করছে এখন, যেটা আমি করিনি সেখানে আমাকে ঢুকিয়ে দিচ্ছে, ওই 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 ভদ্রমহিলার মতো আমি ওই জায়গায় ঢুকিয়ে দিচ্ছে আমাকে।
মানে আরজি করার পর আপনি নিজেই থ্রেটের মুখে পড়ছেন।
তাই তো এই মিডিয়াগুলো আমার বাড়ির সামনে পোস্টার পড়ে গেছে, আমার নর্থ কী বলে ইউনিভার্সিটির পাশের দেওয়ালে পোস্টার পড়েছে, সেখানে লিখেছে এই আমার খালি ছবি একটা আর ফোন নাম্বার, যদি কোনো ডাক্তার ট্রান্সফার চান ওনার কাছে চলে যাবেন ট্রান্সফার করতে। আমি প্র্যাকটিস করতে পারি না, ডাক্তাররা এসে হাজির, কত কত ডাক্তার, যে আমি নই ভাই, আমি ট্রান্সফার করার আমার ক্ষমতা নেই, কিন্তু আমার তো প্র্যাকটিসে ডিস্টার্ব হয়, সেটা দিয়ে শুরু হয়েছিল এটা। আমি তখন বুঝছিলাম কিছু একটা সামথিং is happening, সেটা কিন্তু হয় থেমে যাবে, নাহলে সেটা বাড়বে। আমি কিন্তু কোনো প্রতিবাদ করিনি, কিন্তু আমার কোনো রিয়াকশন ছিল না, কিন্তু আমাকে ডিস্টার্ব করা হয়েছিল। তখন বুঝলাম হয়তো কিছু হবে কিংবা থেমে যাবে, কিন্তু বাড়লো, সেটা বাড়লো এবং একটা ফ্রড থ্রেট কালচার আমার দিকে ছুড়ে দেওয়া হলো। সেটা চলছে তো চলছে, চলে যাচ্ছে সেটা। আর আমি আমার নাম করে কেউ যদি কোথাও কিছু করে তাহলে সেটা আমি তো জানি না, সেগুলো কি আমার দোষ?
না, এটা একটা কি
না সে দোষটাকে আমার উপরে বর্তাবে না?
না, বিরোধীরা বলছেন যে আপনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করেছেন।
পড়াশোনা কি অন্যায় করেছি আমি?
না, বিরোধীরা বলছেন, এবং মানে সন্দীপ ঘোষ অ্যারেস্টেড অলরেডি, তিনিও প্রথম পোস্টিং পেলেন এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে, এবং তিনি, আপনি অর্থোপেডিক, তিনি অর্থোপেডিক, এই সমীকরণটা।
আমার সাথে ওনার কোনো অর্থনৈতিক যোগাযোগ নেই। আমি তো অনেক আগে অনেক সিনিয়র, কবে জয়েন করছে উত্তরবঙ্গে ছিল কিনা আমি তাও জানি না। উত্তরবঙ্গের মেডিকেল কলেজে আমি পাশ করেছি এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজে সন্দীপ ওখান থেকে পাশ করেনি। সন্দীপের সাথে আমার এমন কিছু মানে ওই কনফারেন্সে হয়তো হাই হ্যালো একবার দুবার হয়েছে, এর বেশি আমার ওর সাথে সম্পর্ক নেই আমার। তো আমি কি করে ইমপ্লিমেন্টেশন করলাম, মানে আমার সত্যি বিরাট ক্ষমতা দেখছি তো, আমি শুনছি বিরাট ক্ষমতা আমার, যে আমি এতগুলো লোককে মানে ঢোকাচ্ছি, সরাচ্ছি, নিয়ে আসছি, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি, ট্রান্সফার করছি, এই ক্ষমতা আমার হতে পারে এটা? আমি তো প্র্যাকটিস করি বাবা, আমি তো চাকরি নেই, আমি তো প্র্যাকটিস করে তো আমি প্র্যাকটিসে ব্যস্ত থাকি, আমি এগুলো দেখার ক্ষমতা কোথায়? আমি যদি ইচ্ছা থাকতো তাহলে স্বাস্থ্যভবনে একটা অ্যাডভাইসারি পোস্ট 2 লাখ টাকা 3 লাখ টাকা মাইনে নিয়ে বসে থাকতে পারতাম। আমি করেছি সেগুলো, আমার ইন্টারেস্ট নেই ওগুলোতে। একটা ইন্টারেস্ট কি, স্বাস্থ্য ব্যবস্থা, রোগী পরিষেবা, স্বাস্থ্য ব্যবস্থা ভালো চলুক, এটা অনলি ইন্টারেস্ট আমার, আর কোনো ইন্টারেস্ট নেই।
আপনি এইমাত্র বললেন যে অনেক সময় মুখ্যমন্ত্রী আপনার কাছে পরামর্শ চেয়েছেন, আপনি আপনার সুবিধা মতো সেটা দিয়েওছেন। এই যে মুখ্যমন্ত্রী আপনার কাছে পরামর্শ চাইলেন এবং আপনিও দিলেন, এই ছবিটাই কি এই ব্যাপকভাবে আপনাকে এই যে বাংলার বাজারে প্রভাবশালী তকমা জুড়ে দিল এবং তার জন্য এই যে যাবতীয় বিষয়গুলো আপনার সঙ্গে জুড়ে গেল, সেটাই কি মনে হয়?
না, কনস্পিরেসি আছে এখানে, জুড়ে গেল ঠিক আছে, কিন্তু সামবডি is doing it, একটা হ্যান্ডেল করতে হবে একজনকে তো, না? কিন্তু কেন কি এই সময় ওটা হ্যান্ডেল করা হচ্ছে কেন? Why in this time? এক বছর আগেও তো হ্যান্ডেল করতে পারতো এটা, দু বছর আগেও করতে পারতো, এখন কেন হ্যান্ডেল হচ্ছে? It is conspiracy.
যে একে যেমন করে হোক ডোবাও। আরে কোথায় ডোবাবো আমাকে? আমি ক্ষমতাটাকে প্র্যাকটিস করি, আমার ডিমান্ড আছে বাজারে, আমার পেশেন্ট আছে, আমার বাজারে ক্রেজ আছে, আমায় কোথায় ডোবাবে? অত সোজা ডোবানো? আমি কোনো পার্টি পলিটিক্স কিছু করি না, আমি চলি একটাই আমার পার্টি, সেটা হলো honesty, that is my party. আমার কে কী করবে? কেউ কিছু করতে পারবে না, যতই করুক কেউ কিছু করতে পারবে না আমার, আমি কনফিডেন্ট।
একটা বিষয় উঠে আসছে যে আপনার একটা ছবি আপনি হয়তো পেয়েছেন, একদম মোবাইলে মোবাইলে ঘুরছে ছবিটা। সেটা ছবিটা কি যে মেডিকেল র্যাকেট, মেডিকেল মাফিয়াস, এবং তাতে অনেক নাম আছে, সন্দীপ ঘোষের নাম আছে, সব নাম বলছি না আমি, এবং তাতে একদম মগডালে অর্থাৎ সর্বোচ্চ অংশে আপনাকে বসিয়ে রাখা হয়েছে এসপি দাস, এবং তাতে একদম এরকম গ্রাফিক্যালি দেখানো আছে নিচে সমস্ত বিভিন্ন অভিযুক্ত এবং অভিযুক্ত হতে পারেন এমন ডাক্তারদের ছবি। এটা মেডিকেল র্যাকেটের ছবি রাজ্যের মোবাইলে মোবাইলে ঘুরে বেড়াচ্ছে, নিশ্চয়ই আপনিও দেখেছেন সব সম্ভবত। তো এটা নিয়ে আপনার কি মনে হয় যে নিন্দুকদের বা এটা একটা কনস্পিরেসি বা এটা একটা অদ্ভুত ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে, নাকি সত্যি?
ষড়যন্ত্র ডেফিনেটলি, এগুলো তো বানানো হচ্ছে, তো লোকের খেয়ে দিয়ে কাজ নেই, এগুলো তো বানাচ্ছে, কিন্তু কোনো লাভ নেই বানিয়ে, কিন্তু এটা বলে দিচ্ছি, বানিয়ে কোনো লাভ নেই, কিচ্ছু হবে না, কোনো লাভ নেই বানিয়ে। বানানোটা এখন কেন হচ্ছে? এক বছর আগে কেন বানানো হয়নি? এখন কেন বানানো হচ্ছে? কারণ ড্যামেজটা এখন দুটো জিনিস একসাথে মিশে গেছে বলে damage will be much more, ড্যামেজটা বেশি হবে এই সময় আর কি। যে আরে এই তো একা থাকে, আমি যখন পাস করেছিলাম এমবিবিএস তখন ভেবেছিলাম হিরো হয়ে গেলাম, যখন কার্যক্ষেত্রে এলাম তখন একদম জিরো, দেখলাম তো পাশে কেউ নেই, কাছে কেউ নেই। নিজেকে বাঁচাতে হবে, নিজেকে নিজে বাঁচাতে হবে by your update knowledge, good communication skill and personality. আমি যদি এখন একটা জায়গায় একটা হাসপাতালে পোস্টিং নিয়ে যদি আবার চায়ের দোকানে গিয়ে আমি বিড়ি খেতে খেতে নাচি, আমি সেখানে ম্যানেজ করতে পারবো না, আমি সেখানে সিকিউর নই। সিকিউরিটি নিজের কাছে, নিজের সিকিউরিটি নিজের। আজকে এতদিন প্র্যাকটিস করার পরে বুঝতে পারছি নিজের সিকিউরিটি নিজের, কেউ কারো সিকিউরিটি দিতে পারে না। আর ডাক্তারের সিকিউরিটি, ডাক্তারকে হেল্প করা, মানে ডাক্তারিটা হচ্ছে একটা সায়েন্সটা ইনকমপ্লিট, সায়েন্সটা ইনকমপ্লিট। পুরো হিউম্যান বডির সম্বন্ধে কতটুকু মানুষ জেনেছে, হয়তো 5% 10%, সেই নিয়ে আমরা ভাবি অনেক জানি, কিছু না। তো সেইখানে আগুন নিয়ে খেলা করা এটা কিন্তু ভেরি ডিফিকাল্ট। ডাক্তাররা যে কাজ করে, যে আগুন নিয়ে খেলা করা, এটা কিন্তু একটা পেশেন্ট হলো তার মাথায় ব্যথা হচ্ছে, আমি দেখতে দেখতেই সে হয়তো আধ ঘন্টার মধ্যে মারা গেল, তা আমি তার কারণ কি বলবো, এক্সপ্লেনেশন কী দেবো, দিতে পারবো না তো এক্সপ্লেনেশন, এখানে কোনো এক্সপ্লেনেশন নেই। তাহলে এই যে ডাক্তার, তাহলে তার বাড়ির লোক এসে বলবে আরে এই ডাক্তার তো মেরে দিল একটা ইঞ্জেকশন দিয়ে, তো হয়ে গেল, তো খেলা শেষ, মারপিট শুরু হলো। ডাক্তাররা যখন বিপদে পড়বে কোনো ফ্যাটার্নিটির লোক কিন্তু এসে বাঁচাবে না, আমি বারবার বলছি, ডাক্তারদের ডাক্তাররাই এসে বাঁচাবে। আমি ডাক্তারদের কাছে একটাই অনুরোধ, হাত জোড় করে অনুরোধ, ইউনাইটেড থাকো। যদি কেউ কোনো ভুল করে, জুনিয়র লোক, তাদেরকে সঙ্গে কথা বলে, তাদেরকে দরকার হলে তাদেরকে বকাঝকা করে তাদেরকে ঠিক পথটা দেখাও।
ওই হাইকোর্টে কেস করে দিল, এনকোয়ারি কমিশন বললো, বাজে জিনিস ওগুলো। নিজেরা সিনিয়ররা জুনিয়রদের পুরোপুরি কন্ট্রোল করতে হবে। তোমরা এখানে তোমরা এইভাবে চলো, এইভাবে চললে তোমরা ভালো থাকবে, তোমরা ভবিষ্যতে সাইন করতে পারবে। সেগুলো আগে দরকার। এইটাই তো সিকিউরিটি। নিজের বর্মটা তো নিজেকে বানাতে হবে না, সিকিউরিটি নিজেকে বানাতে হবে, নিজের সিকিউরিটি নিজের কাছে। কারণ এই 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 আগুন নিয়ে খেলা ভেরি ডিফিকাল্ট। আর ইউনাইটেড হয়ে যদি ছেড়ে চলে যায়, ইউনিয়ন যদি না থাকে, তাহলে তো সব শেষ, বাঁচবে কী করে ডাক্তার সমাজ?
আরজি করার পরে বঙ্গ সমাজে এই যে চিকিৎসক সমাজ, তাদের মধ্যে কি এরকম একটা আপনি সিগনিফিক্যান্ট বিভাজন দেখতে পাচ্ছেন, জুনিয়র সিনিয়র, বা এই যে বলা হয় নর্থ বেঙ্গল লবি, দক্ষিণবঙ্গ লবি?
বিভাজন কিছুই বিভাজন নেই, মিসআন্ডারস্ট্যান্ডিং, নো বিভাজন। ডাক্তাররা কিন্তু এক আছে, ইউনাইটেড। কিন্তু বিভাজনটা চোখে আপাতদৃষ্টি মনে হচ্ছে বিভাজন হচ্ছে, বিভাজন হচ্ছে মনে হচ্ছে, কিন্তু বিভাজন হয়নি। ডাক্তার সোসাইটি একটা আলাদা সোসাইটি, তারা কিন্তু এক আছে। সেটাকে একটু মজবুত করতে হবে, আমার কথা এটাই। ডাক্তাররা কিন্তু এক আছে সবাই, সেটাকে মজবুত। অন্য ফ্যাটার্নিটি যদি ভেবে বসে ডাক্তারটা আলাদা হয়ে গেলে রে যা পারি করি, না, ডাক্তার কিন্তু এক হয়ে আছে। এখন মনে হচ্ছে ডাক্তারটা আলাদা হয়েছে, অনেকগুলো ডিভিশন হয়েছে, অনেকগুলো ভাগ হয়েছে, কিচ্ছু হয়নি, ডাক্তার কিন্তু ইউনাইটেড আছে।
না, এই ইউনিটিটা আরও ফিরে পেতে কি আপনি পথে নামতে পারেন সবাইকে একসঙ্গে নিয়ে?
আসলে আমার তো সেই বয়স নেই, আমার বয়স থাকলে নিশ্চয়ই নামতাম। I cross that age, বয়সটা পেরিয়ে এসছি না, সেটা আমি তো রাস্তায় নেমে তো করা আমার পক্ষে মানে সম্ভব না। কিন্তু আমি বলি, এটাই আমার সবাইকে বলি যে তোমরা করো এটা ভালো করে, তোমরা ইউনাইটেড আছো, কিন্তু ভেবো না ইউনাইটেড নয়, তোমরা আলাদা হয়ে যাও না কেউ। এই ঘটনা ঘটার পরেও কিন্তু তোমরা সবাই ইউনাইটেড আছো, তোমাদের সোসাইটি কিন্তু একটা। তোমরা এটাকে শক্ত বাঁধনটা শক্ত করো, ভালো করে বাঁধো নিজেদেরকে। যারা যারা ভুল করেছে তাদের ধরো, বোঝাও, তাদেরকে মডিফাই করো, ঠিক সঠিক পথে নিয়ে এসো। নাহলে কিন্তু মৃত্যু অবধারিত, ডাক্তাররা সার্ভাইভ করতে পারবে না ভবিষ্যতে, 5 বছর পরে আর বাঁচতে পারবে না ডাক্তাররা। কিন্তু উঠতে বসতে কিন্তু ডাক্তারদের কিন্তু বেহাল অবস্থা হবে।
আচ্ছা, এই যে অনেকগুলো নাম এখন ঘোরাফেরা করছে, আমরা সবাই সেটা জেনে গেছি ইতিমধ্যেই, যেমন অভিক দে রয়েছে, বিরূপাক্ষ বিশ্বাস রয়েছে, সুশান্ত রয়। আপনি সুশান্ত রায়কে চেনেন? মানে কত, কীভাবে, কতটা?
সুশান্ত আমাদের কলেজে ছিল তো, আমরা সিনিয়র ছিলাম, সুশান্ত আমাদের জুনিয়র ছিল, আমার চেয়ে 4-5 বছর জুনিয়র আর কি, চিনি। তাছাড়া আমরা যখন আমাদের কলেজে ইউনিয়ন, সোশ্যাল ইউনিয়ন টিউনিয়ন হয়, তখন কিন্তু হয়তো গেছি, দেখা হয়েছে, গল্প হয়েছে। ও অর্গানাইজ করতো তো, ও কোভিডের সময় অনেক কাজ করেছে ওই উত্তরবঙ্গে, যথেষ্ট ভালো কাজ করেছে। মানে ও না থাকলে নর্থ বেঙ্গল কিন্তু খুব বিপদে পড়ে যেত কোভিডের সময়। খুব সুন্দর খুব সুন্দর কাজ করেছে, অ্যাপ্রিসিয়েটেড, সবাই অ্যাপ্রিসিয়েট করেছে, ভালো কাজ করেছে, আমি চিনি ওকে।
কিছু আগেই নিজাম প্যালেসে সিবিআইয়ের তলবে তিনি উপস্থিত হয়েছেন সুশান্ত রায়। এই ব্যাপারটাকে ঠিক কীভাবে আপনি দেখেন?
এটা হতে পারে যে সুশান্ত হয়তো সেদিনে হসপিটালে ছিল, হয়তো এরকম কিছুটা হলেও হতে পারে, বা কলকাতায় ছিল, সেটা হতে পারে, তার জন্য ডেকেছে হয়তো।
বিরোধীরা বলছেন যে বিরূপাক্ষ বিশ্বাস বা অভিক দে, এদের মাথার পর একটা অদৃশ্য নর্থ বেঙ্গল লবির হাত ছিল এবং তার শীর্ষে আপনি। এটা কি সেই আপনি ষড়যন্ত্র তত্ত্বই ফের বলবেন?
আমি ওর মধ্যে জড়িত নেই, আমি কোনো খারাপ কাজ ওদেরকে করতে বলিনি, কোনোদিন বলিনি, কোনোদিন বলিনি কোনো অনৈতিক কাজ করো, কোনো ডাক্তারকে থ্রেট করো, কোনো বাজে কাজ করো, আমি কোনোদিন বলিনি ওদেরকে করতে, কারণ এগুলো আমার প্রিন্সিপালের বাইরে, আমি বলতে পারি না এগুলো। This is not my character, এগুলো আমি করি না কোনোদিন। কারোকে বলবো তুমি এই করো, তুমি ওই করো, বাজে কাজ করো, এই করো, নো। মানে একটা বাবা মার যদি চার পাঁচটা সন্তান থাকে, তো চারজন যদি ভালো কাজ করে আর একজন যদি মানে খারাপ কাজ, অনৈতিক কাজ করে, তাহলে বাবা মার দায়িত্ব না আর বাকি ভাইগুলোর দায়িত্ব, কার দায়িত্ব? তার দায়িত্ব সেটা। এটা আমি কারো খারাপ কাজ কারো কোনোদিন করতে বলিনি, এবং আমার অন প্রিন্সিপাল আমি কোনোদিন কারো খারাপ কাজ করতে বলবোও না।
সিবিআই বারে বারে তলব করছে বিভিন্ন স্বাস্থ্যকর্তাদের, এই যে গোটা বিষয়টা চলছে, ধরুন যদি এমন পরিস্থিতি তৈরি হয় যে তদন্তে সহযোগিতার প্রয়োজন, আপনি কি করবেন?
এখন কথা হচ্ছে যে এটা জিনিস হচ্ছে, এটা প্রশ্ন ওঠে না, কারণ হচ্ছে আমি আরজিকর মেডিকেল কলেজে কোনোদিন যাইনি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমি ওই ওই যখন ঘটনাগুলো ঘটে আমি ওখানে ছিলাম না, ঠিক আছে। আর নাম্বার থ্রি হচ্ছে আমার ইনফরমেশান কতটুকু ওরা পাবে, যেটুকু ইনফরমেশান আপনাদের আছে সেটুকু ইনফরমেশান আমার কাছ থেকে পাবে। টিভি চ্যানেল থেকে, পেপার থেকে ওই ইনফরমেশান আমি ওদেরকে দিতে পারবো। যদি সেটা পেলে যদি ওদের লাভ হয় অবশ্যই ডাকুক, হ্যাঁ বলে দেবো সেটা। এই ইনফরমেশান আমার, এর বেশি ইনফরমেশান আমার কাছে নেই।
ডক্টর দাস, এটাও অনেক সময় শোনা যাচ্ছে যে বিচার বিভাগ আপনার একটা প্রচুর পরিচিতি আছে এবং ভারতবর্ষের মাননীয় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, তিনি আপনাকে কি চেনেন, এটা কি সত্যি?
আমি চন্দ্রচূড়কে চিনি না, এটা একটা ফেক নিউজ, এটা মিডিয়াতে বেরিয়েছিল। আমি তো দেখে অবাক, আমাকে সবাই বন্ধুরা জিজ্ঞেস করে যে তোমার আত্মীয় চন্দ্রচূড়? আমি বললাম, আরে কোথায় চন্দ্রচূড়, কোথায় আমি, আমরা সাধারণ মানুষ, আমার সাথে ওনার সম্পর্কে না, ওনার ওয়াইফ নাকি তোমার কাকার মেয়ে। তাহলে অসম্ভব, আমি জানতাম তো আমার কাকার মেয়ে হলে। এইগুলো তো অঙ্গ, এগুলো অ্যাটাকের অঙ্গ এগুলো আর কি। যে কেসটা কেন ডিলে হচ্ছে, চন্দ্রচূড় কেন ডিলে করছে, অ্যাটাকের অঙ্গগুলো, এগুলো অঙ্গ। যে আরে একে পাচ্ছি তো নরম জায়গা তো ভালো করে থাবাটা মার।
সব টার্গেট, কিছু বলে না এতদিন ধরে, আর বলবে না, ক্ষমতা নেই বলার। আমি বলার ক্ষমতা রাখি, কিন্তু আমরা মেডিকেল কলেজে পড়েছি, কিন্তু আমরা বলার ক্ষমতা রাখি, কিন্তু আমার বলার কি আমি বলতে চাই না এসব কথা, কারণ যাদের ওই যে কাজ তারা করবে, আমার কাজ আমি করি। কিন্তু বলা দরকার, কারণ অনেকে জানা দরকার। ভাবে আমি বোধহয় একটা বিরাট বড় একটা ভিলেন বসে আছি, স্বাস্থ্য দপ্তর তছনছ করে দিলাম। যখন স্বাস্থ্য দপ্তরে ভালো ভালো কাজ হয়েছে, এমআরআই ঢুকেছে, সিটি স্ক্যান হয়েছে, কত মাল্টি স্পেশালিটি হাসপাতাল হয়েছে, কত কত কিছু ডিপার্টমেন্ট হয়েছে, সেখানে কেউ কেউ বলে না তখন যে তুমি অ্যাডভাইস করেছো কি এগুলো করার জন্যে, তো ভালো কাজ হয়েছে এগুলো। নো, টার্গেট, খালি টার্গেট, যে একে একে আক্রমণ করো এবং সবাই মিলে করে যাও, মিডিয়া ধরে করে যাও, যে যেখানে পারো সে মিডিয়া ধরে করে যাও, মানে যত যত আছো মানে মিডিয়াতে সারা আক্রমণটা করে যাও। এটা কি ঠিক হচ্ছে আক্রমণ করাটা? তো আক্রমণ করে আমায় কিছু করতে পারবে না।
আপনি কনফিডেন্ট এবং আপনি বলছেন যে উত্তর দেওয়ার প্রয়োজন। এই যে সকল কনস্পিরেসির কথা বলছেন, ষড়যন্ত্রের কথা বলছেন, সময় এলে এই ষড়যন্ত্রের উত্তরকে আপনি দিতে প্রস্তুত?
জানা যাবে, ষড়যন্ত্র উত্তর বেরিয়ে আসবে, উত্তর বেরিয়ে আসবে, মানে পাপ ঢেকে থাকে না কোনোদিন, ও বেরিয়ে আসবে। কে করেছে, কে সূত্রপাত, কে ইনিশিয়েটার, সব বেরিয়ে আসবে। Everything will come out, সব জানতে পারবে সবাই কে করছে এগুলো, সবাই জানতে পারবে।
যে এত রাজ্য জুড়ে এত ছবি, এত কিছু পোস্টারিং, আপনি মানে রাস্তাঘাটে বেরোতে গেলে বা সামাজিক জীবন যেটা বলছি, মানে কত ইনসিকিউর ফিল করছেন কি?
আমি তো এগুলো আমি অত ভয় ডরটা একটু আমার কম, দেখে মানে আমি ভীতু লোক, ভয়টা একটু কম আমার।
আপনি সাহসী,
আমি পরোয়া করিনি এসব। পরোয়া করলে তো আমি অনেক কিছু ঘরের ভিতরে ঢুকে বসে থাকতাম, প্র্যাকটিস করতাম নাকি। এই পেশেন্টটা জিজ্ঞেস, ডাক্তারবাবু আপনার ছবি কেন ওখানে, আপনার নয় এত খারাপ কথা লিখেছে কেন, মানে নিন্দুক খারাপ কথা লেখে, আপনি নিয়ে ভাবছেন কেন, আপনি দেখাবেন কি দেখাবেন না? না আপনাকে দেখে ভালো হয়েছে, আপনি আমাকে দেখাবো, কথা শেষ। আমার তো অসুবিধা হচ্ছে, তো কত লোককে বলতে যাবে আমার কী অসুবিধা হচ্ছে। আমার বাড়িতে আমার মেয়ে, সে চেঁচামেচি করে, আমার মিসেস চেঁচামেচি করে, এইগুলো কী করছো হচ্ছে, এইসব কী করছো, এইসব দেখছো না। আমি কী দেখবো? আমার বাড়ির সামনে তো আমার 40-50টা পোস্টার পড়ে গেছে, পড়েছে আজ নেই না, আজ থেকে না, কিন্তু 10-15 দিন আগে থেকে পোস্টার পড়ছে। পোস্টার পাশ দিয়ে আমি বাড়ি যাচ্ছি, হেঁটে যাচ্ছি, বাজার যাচ্ছি, সবই করছি আমি। অত ভয় থেকে মানুষ বাঁচে নেই কখনো। একবার ভয় পেয়েছো তুই মরে, you dead. ভয় পেয়েছো মরেছো, আমার ভয় নেই, ওই মরবো, একবারই মরবো।
মানে যে সমালোচনা হচ্ছে বা যাই হচ্ছে আপনি তুলে দিয়ে উড়িয়ে দিতে প্রস্তুত।
ইয়েস, আমি জানি আমি সৎপথে আছি, আমি অনৈতিক কাজ করি না, আমার উপরে তার আশীর্বাদ আছে ভগবানের, আমায় কেউ কিছু করতে পারবে না, যতই চেষ্টা করুক কেউ কিছু করতে পারবে না।
এত ঝড় যাচ্ছে, সমালোচনা চলছে, কখনো কি এর মধ্যে আপনার রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে যে
না না না, এ মাঝে আমার রাজীব কোনো কথা হয়নি, কোনো যোগাযোগ হয়নি, আমি করিনি।
মানে সব এই যন্ত্রণা জ্বালা আপনি নিজে
আমি কিছু নিজের মধ্যে আমি কিছু যোগাযোগ করিনি, আমি কারো কাছ থেকে কোনো হেল্প চাইনি। বলিনি তুমি আমায় এসে হেল্প, অনেকে এসছে আমাকে হেল্প করার জন্যে, আর সকালে অনেকে এসেছিলো, পাড়ার ছেলেরা এসেছিলো। বলেছি না ভাই, আমার কোনো হেল্প করার দরকার নেই, আমি ঠিক আছি, কিন্তু আমি আমারটা আমি সামলে নেবো, সামলে নেওয়ার ক্ষমতা আমি রাখি, আমি সামলে নেবো, তোমরা ভয় পেও না। তোমরা আসো না, আমাদের খারাপ লাগছে, একটা ছেলে সকালে কাঁদতে শুরু করে দিয়েছে এসে, পাড়ার পেশি লোক আর কি। তাই বলে তোমরা চিন্তা করো না, আমি আমারটা সামলে নেবো, নাথিং টু ওরিড। ভয় আমার নেই আর কি মুশকিল, ভয়টাই আমার নেই, একটু কম, সেটা আমার একটা দোষ আর কি, আমার বাড়িতে বলে।
অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আমরা কথা বললাম ডক্টর এসপি দাসের সঙ্গে। খুব নির্দিষ্ট করে একটা তথ্য উঠে আসলো যে নর্থ বেঙ্গল বা সাউথ বেঙ্গল লবি, কোনো লবির অস্তিত্ব তিনি আদতে সেভাবে স্বীকার করলেন না বা তিনি জানেনও না। এবং যত সমালোচনা হোক, যাই ঝড় উঠুক, যত মাফিয়া সিন্ডিকেটের কথা বলা হোক, ডক্টর দাস একেবারে সাহসী এবং যে কোনো পরিস্থিতি বুক চিতে লড়াইয়ের জন্য প্রস্তুত এবং সময় আসলে ডক্টর এসপি দাস তিনি উত্তর দেবেন এবং তার জন্য প্রস্তুত রয়েছেন। ক্যামেরায় কিশোরের সঙ্গে সত্যজিৎ মুখোপাধ্যায়, সিএন।